সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে আবার একবার স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। এই মুহূর্তের সবচেয়ে একটা বড় নিউজ হচ্ছে, দেখুন, আপনারা যারা ত্রিপুরা ফায়ার সার্ভিসের আন্ডারে পরীক্ষা দিয়েছিলেন ফায়ারম্যান এবং ড্রাইভার পোস্টের জন্য, ফায়ারম্যান এবং ড্রাইভার পোস্টের জন্য, ঠিক আছে, তো সেই কিন্তু সেটার কিন্তু আপনার পরীক্ষার সব কিছু দিয়ে দিয়েছিলেন, এটা সেটার কিন্তু এখন একটা নোটিশ চলে এসেছে, সেটার কিন্তু যে রিটার্ন পরীক্ষাটা হয়েছিল সেটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তার মানে এই না যে আপনাদের একটা চাকরি বাতিল করে দেওয়া হয়েছে, আপনাদেরকে আবারও নতুন করে চাকরির জন্য আপনাদেরকে নতুন করে আবারও রিটেন এক্সামে বসতে হবে। ড্রাইভার হন বা ফায়ারম্যান হন, আপনাদের এই দুটি পোস্টের জন্যই কিন্তু আবারও যারা পরীক্ষা দিয়ে দিয়েছিলেন অলরেডি, আপনাদেরকে আবারও পরীক্ষাতে বসতে হবে। তো খুবই দুঃখের সহিত বলতে হচ্ছে, ফায়ার সার্ভিসে আমরা কিন্তু ড্রাইভার এবং ফায়ারম্যান সেভেন্টি প্লাস আমাদের নোট থেকে আমরা কমন দিয়েছিলাম। আপনারা যারা নিয়েছিলেন সবাই বলেছেন খুবই ভালো এক্সাম হয়েছে, আমাদের কাছ থেকে আপনারা নিয়ে কমন পেয়েছেন। কিন্তু নসিব খারাপ আপনাদের, সেটা কিন্তু বর্তমানে এক্সামটা ক্যান্সেল হয়ে গেছে। দেখতে পাচ্ছেন, this is for information of all concerned that the written examination for the recruitment to the post of fireman and driver under Fire and Emergency Services Department, Government of Tripura held on eight January দু হাজার তেইশ, যে নোটিফিকেশন নাম্বারটা এখানে দেওয়া আছে একত্রিশ বারো দুই হাজার বাইশ, is hereby cancel due to some major errors and dispense, ঠিক আছে, discrepancies detected detected by the expert evaluators. Date or or date of fresh examination will be initiated in due course of time. তো বলা হচ্ছে আবার নতুন করে ফ্রেশ একটা এক্সামিনেশন নেওয়া হবে আপনাদের ড্রাইভার এবং ফায়ারম্যানের জন্য। তো কথা হচ্ছে আপনাদেরকে আবারও পরীক্ষাতে বসতে হবে। তো যাদের আগে এক্সাম ভালো হয়নি আপনাদের জন্য গুড নিউজ, যাদের এক্সাম ভালো হয়েছে তাদের জন্য ব্যাড নিউজ। তো এটা হচ্ছে কথা, আপনারা ভালো করে আবারও প্রিপারেশন করবেন। আর আমরা আবারও নতুন করে ফায়ার সার্ভিস এবং ফায়ার সার্ভিসের ফায়ার ফায়ারম্যান এবং ড্রাইভারের জন্য আপনাদেরকে নোট দেবো। যারা আমাদের কাছে আগে নিয়ে কমন পেয়েছেন এখনও কমন পাবেন, আমরা নোট দেবো আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আবারও এটার জন্য প্রিপারেশন করবেন। আপনাদের জন্য এটাই খুশি সংবাদ। অনেকে মনে করেছিলেন যে এটা ক্যান্সেল করে দেবে, এটা কিন্তু ফায়ারম্যান চাকরি ক্যান্সেল হয়নি, এক্সাম ক্যান্সেল হয়ে গেছে। রিটেন এক্সামটা কিন্তু আবারও আপনারা এক্সামে বসতে পারবেন, অর্থাৎ আপনাদের এটা ক্যান্সেল হয়নি, আপনাদের এটা চাকরি হবে, ঠিক আছে। আবারও এক্সামে বসতে হবে, এটা হচ্ছে কথা। এক্সামটা ক্যান্সেল হয়েছে, আবার নতুন করে এক্সাম দিতে হবে। তো আপনারা আবার নতুন করে এটা প্রিপারেশন নেন, সুন্দর করে পড়ুন সিলেবাস অনুযায়ী। আমরা আপনাদেরকে আবার নোটস দেবো, অবশ্যই আপনারা নিয়ে বাড়িতে বসে সুন্দর করে এখন থেকে পড়া শুরু করে দেবেন। কারণ দেখেছেন ত্রিপুরা পুলিশে কিন্তু মেরিট লিস্টে অনেকেই এখন কোনো কিন্তু কাঁদতে কাঁদতে কিন্তু কুল পাচ্ছে না। কারণ আমরা বারবার বলতাম যে আপনারা প্রিপারেশন করুন, প্রিপারেশন করুন, ফাইনাল মেরিট লিস্টে নাম আসতে হলে আপনাদেরকে পড়তে হবে। ফিজিক্যাল কিন্তু দেখুন, ফিজিক্যালের পরে কিন্তু মেইন হচ্ছে আপনাদের রিটেন এক্সাম। রিটেন এক্সামে যদি ভালো মার্ক না উঠে ফিজিক্যালে আপনাদের ভালো করে কোনো লাভ নেই। ফিজিক মার্কের উপরই আপনাদের সম্পূর্ণ চাকরি পাওয়া না পাওয়া সব কিছু নির্ভর করে। তো আপনাদেরকে পড়তে হবে চাকরি পেতে হলে এটাই। তো ফায়ার সার্ভিসের যে যারা ক্যান্ডিডেট আছেন আবারও আপনারা সুন্দর করে পড়বেন, একদম এ টু জেড পড়বেন, পরে আপনারা এটার প্রস্তুতি নেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত। আর নোটস নিতে হলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।